দুই সেজদার মাঝখানে ছোট্ট এই দোয়াটা যদি একবার করে আপনি পাঠ করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন অল্প দিনে হালাল উপায় আপনাকে ধনী বানিয়ে দিবেন শুধু তাই নয় বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তিকে আল্লাপাক আরো চারটি পুরস্কার নগদে দান করে দেয় দুনিয়ার জমিনে দুনিয়াতেই আপনাকে পাঁচটি পুরস্কার দিবে এবং আখেরাতের জন্য তো আপনার জন্য পুরস্কার রয়েছে অতএব এই আমলটা আমরা কেউ সারবো না দেখেন আমরা কিন্তু সবাই নামাজ পড়ি আমরা নামাজ পড়তেছি এই আমলটা করার জন্য আপনাকে অতিরিক্ত কোনো ঝামেলা করতে হচ্ছে না আপনি আপনি নামাজ আদায় করছেন নামাজের নামাজের জন্য অবশ্যই করবেন মধ্যে শুধু আগে সেজদা দুইটাই দিয়েছেন এখনও দুইটাই দিবেন শুধু আগে এক সেজদা দিয়ে দেরি করতেন না আবার আর এক যাইতেন এখন শুধুমাত্র একটু সময় নেবেন দেরি করবেন এই দুয়াটা পাঠ করে তারপর আরেকটা সেজদা দেবেন আল্লাহ পাক আপনাকে দুনিয়ার জমিনে পাঁচটি পুরস্কার দান করবেন আপনাকে প্রথম নম্বরে রিজিক বৃদ্ধি করে দিবেন আমরা এখন হারাম উপায়ে ধনী হওয়ার জন্য বিভিন্নভাবে হারাম পন্থাগুলো তারা বেছে নিয়েছে হারাম পন্থাগুলো বেছে নিয়ে তারা হারাম ভক্ষণ করছে আর ওই হারাম ভক্ষণ করে তারা নামাজ পড়ছে রোজা রাখছে হজ করছে জাকাত করছে ও টাকা দান সৎকা করছে তার কোনো কাজে আসতেছে না আপনাকে হালাল খানা ভক্ষণ করতে হবে এবং হালাল উপায়ে আপনাকে অবশ্যই করতে হবে এই আমলটা করেন পাক অবশ্যই আপনাকে হালাল উপায়ে রিজিক দিয়ে দিবে প্রিয় ভাইরা আমার লক্ষ্য করেন হালাল উপায়ে রিজিকটা পাওয়ার জন্য আপনি যে আমলটা করবেন প্রথম নম্বরে এই আমলটা করলে আল্লাহ পাক আপনাকে যে পুরস্কার দিবেন এক নম্বরে রিজিক বৃদ্ধি করে দিবেন দুই নম্বরে আল্লাহ পাক আপনার জীবনে গুণাগুলো মাফ করে দেবেন দুই নম্বরে আল্লাহ পাক আপনার জীবনের গুনাগুলো মাফ করে দিবেন আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন দুই সেজদার মাফ করে যদি কোনো মানুষ এই দুয়াটা পাঠ করতে পারে ওর জীবনে গুণা আল্লাহ ক্ষমা করে দেয় মাফ করে দেয় আমার গুণা যদি মাফ হয়ে যায় আমি যদি নিষ্পাপ হয়ে যাই পাপ মুক্ত হয়ে যাই তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাকে পছন্দ করবে ভালোবাসবে আমি যা চাইবো আল্লাহ পাক সেটাই আমাকে দান করবে দুই নম্বরে আল্লাহ পাক আমাকে ওর হামনি আল্লাহ পাক আমাকে রহম দান করে আমার উপরে রহমত নাজিল করে পাক যদি কোন মানুষের উপরে রহমত নাজিল করে রহম দিয়ে দেয় তখন ওই মানুষের আর কোনো টেনশন থাকে না প্রশান্তি তার উপরে নাজিল হয় নম্বরে আল্লাহ রাসুল সাল আলহালাম বলেন ওহদিনী তাকে হেদায়ত দান করা হয় তাকে হেদায়ত দিয়ে দেওয়া হয় মানে সহজ সঠিক সঠিক পথগুলো তাকে তাকে দেখিয়ে দেওয়া হয় ওই সঠিক পথ দিয়ে সে যদি চলতে পারে তাহলে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত সে পৌঁছাইতে পারে আল্লাহ রাসুল বলে দিয়েছেন যদি কোনো মানুষ ফরজের নামাজে পড়ে দুই সেজদা ফরজ নামাজের সময় হোক আর যে কোনো নামাজ হোক দুই সেজদার মাঝখানে যদি এই পাঠ করতে পারে তাকে পঞ্চম নম্বরে যেই পুরস্কারটা আল্লাহ পাক দিবেন সেটা হলো ওয়াফিনি তার মানে হলো তাকে সুস্থতা দান করে দেয় সুস্থতা একটা মানুষের জন্য কত বড় নিয়ামত আমার মুসলমান বন্ধু আমার সুস্থতা একটা মানুষের জন্য অনেক বড় নিয়ামত মানুষ যদি অসুস্থ থাকে তখনই সুস্থতার নিয়ামতটা বুঝতে পারে মুসলমান কোনো মানুষ অসুস্থ হলে কোনো কিছুই তার ভালো লাগে না খাবার দাবার থেকে শুরু করে নিয়ে সব তার সবকিছুতেই অশান্তি শুরু হয়ে যায় এই জন্য আল্লাহ রাসুল বলে দিয়েছেন তুমি যদি সেজদার এই পাঠ করতে পারো আমার আল্লাহ তোমাকে সুস্থতা দান করে দিবে সুস্থতা দান করে দিবে এজন্য জন্য আমরা এই দোয়াটা পাঠ করবো সেটা হলো আল্লাহ ফিরলি আমি সর্বপ্রথম পাঠ করবো আল্লাহ হুম্মু ফিরলি ওর হামনি ওয়াহ এই দোয়াটা আমরা সবাই পাঠ করব। আমি আবারও বলছি খুব মনোযোগ দিয়ে শোনেন যারা শুনতেছেন আমার মনোযোগ দিয়ে শুনবেন যদি মুখস্থ করতে না পারেন তাহলে লিখে নেবেন এবং ভিডিওর মাধ্যমে ক্যামেরার মাধ্যমে অবশ্যই যারা শুনতেছেন মেহরবানি করে আমি মিডিয়ার মিডিয়ারদেরকে বলবো লিখে দেওয়ার জন্য লিখে দিবে আপনার একটু কষ্ট করে এটা মুখস্থ করে নেবেন আল্লাহ ফিরি অর হামনি ওয়াহ ওর জুকনি ফিনি এই দোয়াটা আপনারা পাঠ করবেন দোয়াটা পাঠ করে আল্লাহর যা চাইবেন আল্লাহ পাক অবশ্যই আপনাকে সেটা দান করবে খুইসদার মাসকানে ছোট্ট এই দোয়াটা যদি একবার করে আপনি পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনে হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন শুধু তাই নয় বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক আরো চারটি পুরস্কার নগদ দান করে দেয় দুনিয়ার জমিনে দুনিয়াতেই আপনাকে পাঁচটি পুরস্কার দিবে